Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সাথে আমরা ভীষণ ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে, যাচ্ছে একটু বাজারে, কারণ আজকে আমাদের বাড়িতে রান্না হবে দুপুরবেলা চিকেন, তার জন্য এখন চিকেন আনতে যাচ্ছে। আর আমি এখন রেডি হয়ে বাইরে এসেছি ভিডিও করার জন্য। তোমাদের দাদাভাই যেহেতু রেডি হচ্ছে তার জন্য এখন আসতে পারেনি। বলতে বলতে ওই যে তোমার দাদাভাই চলে এসেছে রেডি হয়ে, ঠিক আছে, এখনও বেরোচ্ছে। কি আনতে যাচ্ছে বলো?
মাংস আনতেছি, মাংস।
হুম, তোমাদের তো বললামই যে আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হবে, তার জন্য চিকেন আনতে যাচ্ছে, রেডি হয়ে নিয়েছে।
এই ব্যাগটা কার?
তো ও তো নিয়ে যাও, ও তো নিয়ে নিয়ে আসবে।
ও,
তো ওকে সবকিছু গুছিয়ে দিয়েছি, এখন বেরোচ্ছে বাজারে। আর আমার টুকিটাকি কিছু কাজ বাজ রয়েছে, সেটা কমপ্লিট করবো। তো ও আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। আর আজকে সকাল সকাল আমার দুটো পার্সেল এসেছে অনলাইন থেকে, কি কি নিয়েছে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, মানে ও আসুক তারপর শেয়ার করছে। তো চলো পরে কথা হচ্ছে। তো চলো বেরোবো তখন, তো চলো।
হ্যাঁ, নিয়ে যাবো।
তো তোমাদের দাদাভাই এখন বাজার থেকে চলে এসেছে বাড়িতে, ও রয়েছে ঘরে, একটু ঘরে বসে রেস্ট নিচ্ছে যেহেতু এক্ষুনি আসলো ও। আর আমি এখন বাইরে এসেছি ভিডিও বানানোর জন্য, ঘরে প্রচণ্ড গরম। আর বাইরে এসেছি আজকে বেশ সুন্দর একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে আর অনেকটা ছায়া রয়েছে। আজকে রোদ্দুরটা একটু হলেও কম উঠেছে, একটু ক্লাউডি ওয়েদারও রয়েছে, প্লাস মানে ক্লাউডি সানি এরকম দুটো ওয়েদার মেশানো, যাই হোক। তো এখন আমি ঘরে যাব, ঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব যে অনলাইন থেকে সকালে যে দুটো পার্সেল এসেছিলো কী এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমার দাদাভাই এখন খাওয়া দাওয়া করবে, কারণ ও যেহেতু সকালে কিছু খেয়ে যায়নি, চা খেয়ে চলে গেছিলো, তো তার জন্য এখন খাওয়া দাওয়া করবে। আর আমার সকালে খাওয়া হয়ে গেছে, আমি না খেয়ে থাকলে তোমাদের দাদাভাই বকা দেয়, বলেছে তুমি খেয়ে নেবে, তো তার জন্য আমি খেয়ে নিয়েছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো সন্ধ্যাবেলায় যে আমরা পুজোয় কী কী কেনাকাটা করেছি, যেটা তোমাদের সঙ্গে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ব্লগে শেয়ার করবো যে আমরা পুজোর কী কী শপিং করেছি অনলাইন থেকে, তো সেটা তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা শেয়ার করবো। কারণ এখন আমার কিছু কাজ রয়েছে, কাজটা হচ্ছে এটাই যে আজকে আমি একটু হেনা করবো, কারণ চুলটা খুব ড্রাই হয়ে গেছে। আর আমি হচ্ছে শুক্রবার দিন যাবো চুল কাটতে, কারণ সামনে পুজো চলে আসছে, তো আমাকে চুলটা কাটাতেও হবে, তাই ভাবছি আজকে একটুখানি হেনা করে নিই। তো চলো আমি এখন ঘরে যাই, ঘরে গিয়ে দেখি তোমার দাদাভাই কী করছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো যে সকালবেলা আমি অনলাইন থেকে কী কী জিনিস কিনেছি, তো সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো। তো চলো এখন ঘরে যাই। তো এখন চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তোমাদের তো বলছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে দুটো জিনিস অনলাইন থেকে আজকে এসছে। তো প্রথমে রয়েছে হচ্ছে এই শাড়িটা, এটা নিয়েছে হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো ফ্লিপকার্টের এরকম প্যাকেটও রয়েছে। তো এটা হচ্ছে তোমার স্যাটিন সিল্ক, পুরো শাড়িটা খুলছি না, খুললে না ভাঁজ করতে খুব অসুবিধা হয় যেহেতু সিল্কের, তো তার জন্য দেখো এটা হচ্ছে কিন্তু পুরোপুরি সি গ্রিন কালার, কালারটা ভীষণই মিষ্টি কালার। তো এটা হচ্ছে আমার শাড়িটা, এটা রয়েছে মামনির জন্য অর্ডার করেছিলাম, তো এইটা আজকে দিয়ে গেছে। আর এরকম কাপড়েরই আমি শাড়ি নিয়েছি, তো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখাবো, কারণ ওটা রয়েছে দোকানে ফলস পিকো করতে দিয়েছি তার জন্য, কিন্তু এই কালার না অন্য কালার, এটা হচ্ছে তোমার স্যাটিন সিল্ক। আর একটা এসেছে আমার জন্য, এটাও এসেছে হচ্ছে ফ্লিপকার্ট থেকে। তো চলো এর মধ্যে দেখা যাক কি রয়েছে।
এই দেখো, তো এর মধ্যে রয়েছে এই চুড়িগুলো, ঠিক আছে? আমি এটা খুলে দেখাচ্ছি না, প্যাকেটের উপর থেকে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এইটা অর্ডার করেছি আমার জন্য, আর এটা হয়েছে মামনির জন্য। তো এই দুটো জিনিস অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো জিনিসগুলো কিন্তু দারুণ হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো চলো আমি যখন হেনা করবো তোমাদের বলছিলামই, তো হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে জিনিসগুলো কেমন হয়েছে।
তো প্রথমে একটা বাটিতে হেনাটাকেও ভালো করে গুলে নিয়েছিলাম, তারপর একটা ব্রাশ দিয়ে আস্তে আস্তে লাগিয়ে নিচ্ছি। আর গায়ে যে কাপড়টা দেখছো এটা দেওয়ার কারণ হলো আমি যেহেতু হালকা কালারের নাইটি পরেছি তার জন্যই কাপড়টা দিয়ে নিয়েছি। তারপর হেনা লাগানো শেষ করে রান্নাঘরে এসে দেখি মামুনি এখন চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আজকে তো আমাদের লাঞ্চে চিকেন হচ্ছে, তোমাদের বাড়িতে কার কার লাঞ্চে কী কী হচ্ছে একটু কিন্তু কমেন্টে জানিও।
তো এখন স্নান করা হয়ে গেছে, তো আর একজন এখন যাচ্ছে স্নান করতে। তো এই যে, তো দেখো মাথায় গোবর টোবর সব মেখেছে আবার।
হেই গোবর, এটা হেনা করেছি আমি।
ও আচ্ছা আচ্ছা, তো দেখতে দেখো কেমন লাগছে, একদম মাথা ব্যথা কিরকম হয়ে আছে।
তোমাদের দাদাভাইকে দেখো আমি মাথায় হেনা করেছে, এই অবস্থা আমাকে এখন ভিডিও করাচ্ছে, বলে কিনা তুমি ভিডিওতে আসো, তোমাকে দেখতে খুব ভালো লাগছে। হ্যাঁ তো যেহেতু
হ্যাঁ দারুণ লাগছে বলো তো গাইস, কেমন লাগছে দেখে অবশ্যই একটু জানাও।
ইস কেমন লাগছে দেখতে আমাকে,
তো তো ওর কোন লুকিংটা ভালো একটু অবশ্যই একটু কমেন্ট করো। আর কি বলবো, স্নান কর।
তা কি করবো না, সামনে তো পুজো চলেই আসলো, আর সেভাবে তো আমি স্কিন কেয়ার বলো বা হেয়ার কেয়ার এরকম তো সেরকম কিছু করি না, মাঝে মধ্যে টুকটাক করি। আর তোমাদের তো বললাম যে শুক্রবার আমি চুল কাটাতে যাবো, তার জন্যই মেন করেছি। তো আমি চান করবো।
তো যাই হোক, যাচ্ছে এখন শুভ স্নান করতে। আর মাছকে কষা কষা পুরো মাংস করছে।
হ্যাঁ কষা কষা না, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
হ্যাঁ কষা কষা পুরো মাংস, আর দুপুরটা জাস্ট জমে যাবে। তো চলো ওবেলা আবার ও তোমাদের পুজোর যা যা কেনাকাটা করেছে সব দেখাবে তোমাদের ওবেলা। তো চলো স্নান টান স্নান করে আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে চলো ওবেলা আবার দেখা হচ্ছে।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। তো তোমাদের আগের দিন ব্লগে বলেছিলাম যে আমরা অনলাইন থেকে পুজোর জন্য কি কি ড্রেস কিনেছি সেটা তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকে আমি দেখাবো আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কি কি ড্রেস কিনেছি। তো প্রথমেই বলি, আমার জন্য সেভাবে কিছু ড্রেস কিনিনি, তো একটা শাড়ি আর একটা কুর্তি কিনেছি, সেটা তোমাদের দেখাবো। আর আমার নতুন কিছু অনেক ড্রেস রয়েছে, তোমাদের দাদা ভাই আমাকে বার্থডের সময় দিয়েছিল, তো সেই ড্রেসগুলো রয়েছে। তো প্রথমে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ড্রেসটা, এটা হচ্ছে একটা পুরো ইয়েলো কালারের পাঞ্জাবি। এটা মেন কেনা হয়েছে অষ্টমীর পারপাসে পরার জন্য, ঠিক আছে? পুরো ইয়েলো কালার আর ছোট ছোট সিফনের কাজ করা, দেখে বুঝতেই পারছো খুবই মিষ্টি কালার। প্রথম হলো পাঞ্জাবি, তারপর রয়েছে একটা ইয়েলো কালারের শার্ট। এই সবকিছু কিন্তু অনলাইন থেকেই কেনা, এর প্যাকেটগুলো নেই কারণ এগুলো যেহেতু আমি খুলে দেখেছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা তার জন্য। তো দেখো এটা হচ্ছে পুরোপুরি ইয়েলো কালার, আর এখানে একটা সুন্দর ডিজাইন মতো করা রয়েছে, দাঁড়াও খুলে দেখাই। এই দেখো এখানটা সুন্দর একটা ডিজাইন করা, এই শার্টটা কিন্তু একদমই ইউনিক। তো তোমাদের দাদা ভাইয়েরা খুবই পছন্দ হয়েছিল, যেহেতু খুব ইউনিক শার্ট যেখানে ডিজাইন করা রয়েছে। তো দুটো গেল, আর একটা হচ্ছে এই শার্টটা।
তো এটা হচ্ছে পুরোপুরি পেস্তা কালার। পেস্তা কালারের যে সবুজটা হয় সেটা হচ্ছে এই শার্টটার কালার। আমি পুরোটা খুলছি না, একটুখানি খুলে তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এটা হচ্ছে পুরোপুরি পেস্তা কালার। কালারটা কিন্তু ভীষণই মিষ্টি কালার, আর ইয়েলো কালারটাও খুব মিষ্টি। তো লাস্ট রয়েছে আমার একটা কুর্তি। আর যে শাড়িটা আমি কিনেছি সেটা দোকানে দেওয়া রয়েছে ফলস পাড় লাগানোর জন্য। তো শাড়িটা আসলে তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব, যেদিন আসবে সেদিনকে বা অন্য কোনো দিন শেয়ার করবো। এটা হচ্ছে আমার কুর্তি, ঠিক আছে, পুরোপুরি রেড কালারের কুর্তি, ঠিক আছে। তো এই কটা জিনিস অনলাইন থেকে কিনেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই তো বার্থডে সময় আমায় দুটো ড্রেস দিয়েছিল, তার জন্য তার মধ্যে একটা পরেছি আর একটা তোলা রয়েছে, ওটা যখন পুজোর সময় পরবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই কটা জিনিসই কেনা হয়েছে, তো কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা শপিংয়ে কী কী কিনেছো সেটাও কিন্তু আমাকে একটু জানিও। তো চলো আজকের মধ্যে ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মধ্যে সবাইকে বাই বাই।